দীর্ঘ প্রায় 7 বছর পরে একজন মা তার সন্তানকে কাছে পেয়েছেন, আর একজন সন্তান তার মাকে সামনাসামনি মা বলে ডাকতে পেরেছেন। এর চেয়ে মধুর দৃশ্য কি আর পৃথিবীতে হয়? একটু ভেবে দেখুন, সুন্দর এই দুনিয়াতে একজন মা একজন সন্তানের যে ভালোবাসা, সেটা পৃথিবীতে সব কিছুকে ম্লান করে দিবে। কোনো সন্তান, কোনো মা তার সন্তানকে চাইলেই ভুলে থাকতে পারে না। যারা ভুলে যায়, যারা ভুলে থাকতে চায়, আমি মনে করি তারা পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্টতম প্রাণী। তারপরও তারেক রহমান ও খালেদা জিয়ার এই যে দীর্ঘ 7 বছর পরে একসাথে মিলিত হওয়ার দৃশ্যটা সারা পৃথিবীকে, সারা বাংলাদেশের মানুষকে কাঁদিয়েছে, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। মানুষ বেঁচে থাকার পরেও একজন মা তার সন্তানকে দেখতে পায়নি, আর একজন সন্তানও তার মাকে ঠিকমতো ডাকতে পারেনি। দেখুন, সন্তান তার মাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে নিজে গাড়ি চালিয়ে। এভাবেই ভালো থাকুক পৃথিবীর সকল মায়েরা আর সকল সন্তানেরা। আমি তারেক রহমান ও খালেদা জিয়াকে রাজনীতির বাইরে রেখে তাদেরকে একজন সন্তান আরেকজনকে মা হিসাবে আমি দেখব। এভাবেই পৃথিবীতে প্রতিটা মা আর সন্তান একসাথে থাকুক। পৃথিবীতে কোনো রাজনীতি কিংবা কোনো প্রতিহিংসা যাতে এভাবে কাউকে আর দূরে ঠেলে না রাখে, আমরা এই কামনাই করব। কারণ পৃথিবীতে সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ কখন কখন সম্মানিত করবেন, কখন তার সম্মান কেড়ে নেবেন, এটাই আল্লাহ ভালো জানে। তাই আসুন আমরা এখান থেকে শিক্ষা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পৃথিবীতে সকল মায়েরা ভালো থাকুক, সকল সন্তান ও মা একসাথে থাকুক। আল্লাহ হাফেজ।